যুব মোর্চার উদ্যোগে যুব যাত্রা। সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত যুব যাত্রার আনুষ্ঠানিক সূচনা। বিজেপির রাজ্য সভাপতির উপস্থিতিতে আনুষ্ঠানিক সূচনা যুবযাত্রার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিজেপির যুব মোর্চার উদ্যোগে যুবযাত্রার আনুষ্ঠানিক সূচনা হলো বুধবার। সন্ত্রাস মুক্ত এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যকে সামনে রেখে আনুষ্ঠানিক সূচনা হলো বিজেপি যুব মোর্চা আয়োজিত যুবযাত্রার। সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত আয়োজিত হবে এই যুবযাত্রা। এই যুবযাত্রার আনুষ্ঠানিক সূচনা হয় সাব্রুমে। সাব্রুমে ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনে আনুষ্ঠানিক সূচনায় হাজির ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য নেতৃত্ব অমিত রক্ষিত, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিজেপি যুব মোর্চা রাজ্য সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ নানুরা। এই যুবযাত্রার আনুষ্ঠানিক সূচনায় বক্তব্য রাখেন যুব মোর্চা রাজ্য সভাপতি সুশান্ত দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ নানুরা।
সিদ্ধান্ত নিয়েছে এই কংগ্রেস সিপিএম এর যে অপশাসন, এই কংগ্রেস সিপিএম এর যে অপপ্রচার, তার বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্য। আর কংগ্রেসীরা, আমরা ভুলে গেছি জুট পিরিয়ডের কথা। আমি প্রশ্ন রাখতে চাই, আজকে যারা কংগ্রেস বলে চিৎকার করছেন, আরে লজ্জা থাকা উচিত। মধুসূদন সাহা আপনাদেরই বিধায়ক, আমার নয় বনমালীপুর এলাকার চিত্তরঞ্জন এলাকায় নিহত হয়েছেন সিপিএম এর সন্ত্রাস দ্বারা। এই মধুসূদন সাহা নিহত হয়েছেন, আরো বহু কংগ্রেসি নেতা নিহত হয়েছেন। কই তাদের বাড়িতে তো একবারও জলে, তাদের পরিবারের জন্য তো খোঁজ নেওয়ার জন্য একবার যান না, যাবে না। সিপিএম এর সঙ্গে এখন বন্ধুত্ব হয়েছে তাদের ওই কংগ্রেসি কংগ্রেসি। আমরা জানি না 25 বছর এই রাজ্যের বুকে সিপিএম রাজত্ব করেছে, আর এই কংগ্রেসি নেতারা এখন যারা কংগ্রেস কংগ্রেস বলে চিৎকার করছে, তারা পেছন থেকে সিপিএম কে সহযোগিতা করেছে 25 বছর সেখানে সিপিএম যাতে রাজত্ব করতে পারে।
আমাদের রাজ্যে যেই একটা সুশাসনের সরকার চলছে, যে একটা প্রগতিশীল সরকার চলছে, এই সরকারটাকে প্রত্যেকটা যুবকের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সংগঠনের ভিতকে আরো বেশি মজবুত করার জন্য এবং প্রত্যেকটা যুব অংশের মানুষের কাছে আমরা যুব মোর্চা যেন আরো বেশি করে পৌঁছাতে পারি, এই ইয়ুথ কানেকশন প্রোগ্রাম নামে আমরা সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত বাইক যাত্রার মাধ্যমে প্রত্যেকটা অংশের যুবককে আমরা কানেকশন করার চেষ্টা করব এবং আমাদের সংগঠনকে আরো বেশি সুদৃঢ় ও মজবুত করার চেষ্টা করব। আমরা 7 দিন পরে এই কর্মসূচির সমাপন ধর্মনগরে আমরা করব। আমরা বিভিন্ন কার্যক্রম সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন জেলাতে আমরা বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন ইয়ুথ এঙ্গেজমেন্ট প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আমি আশা রাখবো প্রত্যেকটা কার্যক্রম আমাদের যুব ভাইদের প্রচেষ্টায় আমরা সফলভাবে সম্পন্ন করব।
আমাদের যারা অভিভাবকরা আছেন, ওনাদের মার্গদর্শনে এই অনুষ্ঠান একটা সফল রূপ পাবে বলে আশা করছি।
এদিন বিজেপি যুব মোর্চা আয়োজিত যুব যাত্রার সূচনা অনুষ্ঠানে যুব কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078।
নমস্কার।
আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান। এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে, 9862178430। আরও একটি নাম্বার, 7005693672।